আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা তোমাদের আমানত সমূহ তার মালিককে যথাযথভাবে বুঝাও। আল্লাহ পাক এই আয়াতের অংশ বিশেষে আমানত সমূহ শব্দ ব্যবহার করেছেন। বোঝা গেল আমার আপনার কাছে একটা দুইটা আমানত না, বহু রকমের আমানত আছে। আমানত কাকে বলে এটা বুঝলেই আমরা বুঝবো যে কি কি জিনিস আমার আপনার কাছে আমানত। আমানত বলা হয় সহজ বাংলায় যে জিনিস দখলে আমার কিন্তু মালিক আমি না, মালিক অন্য কেউ, হতে পারেন তিনি আল্লাহ অথবা হতে পারে কোনো মানুষ। আল্লাহর পক্ষ থেকে এমন কোনো বিষয়, এমন কোনো বস্তু, এমন কোনো জিনিস যদি আমার কাছে থাকে যেটার মালিক আমি না কিন্তু দখলে আমার, মালিক আল্লাহ, এটাই আমানত। মানুষের পক্ষ থেকে যদি আমার কাছে এমন কোনো জিনিস থাকে, এমন কোনো দায়িত্ব থাকে, এমন কোনো বস্তু থাকে যেটার মালিক আমি না, মালিক জনগণ, মালিক অন্য কোনো মানুষ, অন্য কোনো ব্যক্তি, আমার কাছে কিছুদিনের জন্য দেওয়া হইছে, রাখা হইছে, দখলে আমার, মালিক আমি না, এগুলাই আমানত। আমানতের বস্তু ব্যবহার করার তরিকা কি? তরিকা হলো নিজের মর্জি চলে না। আমানতের বস্তুর উপরে নিজের কোনো সিদ্ধান্ত চলে না, সিদ্ধান্ত চলে যে রাখছে তার, যিনি মালিক তার। মালিকের সিদ্ধান্ত মতো যদি আমানতের বস্তু ব্যবহার করা হয়, খরচ করা হয়, তাহলে আমানতদারি রক্ষা হয়। আর মালিকের মর্জি বাদ দিয়ে যদি নিজের মর্জি চালানো হয় তাহলে আমানতে খেয়ানত হয়। আমানতে কি হয়? খেয়ানত হয়। সবার আগে নজরে পড়বে আমার আপনার দেহ। এই দেহটা দখলে আমার, কিন্তু মালিককে, এই জানের মালিককে দখলে আমার। এজন্য দেহের উপরে নিজের কোনো সিদ্ধান্ত চলবে না, জানের উপরও নিজের কোনো সিদ্ধান্ত চলবে না। যদি চালাই তাহলে আমানত খেয়ানত হবে। আর যদি মাওলার সিদ্ধান্ত মতো, মর্জি মতো আমার দেহ চালাই, আমার প্রাণটা যাই, প্রাণটা দিতেও যদি হয় আল্লাহর মর্জি মতো প্রাণ দেই, তাহলে আমানতে আমানতদারি রক্ষা হয়। আল্লাহ নবী বলেন, লা ঈমান লিমান লা আমানাত লাহ, যার আমানতদারি নাই তার ঈমান নাই, যার আমানতদারি নাই তার ঈমান নাই, যার আমানতদারি নাই তার ঈমান নাই। ইযা যুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, নবী বলেন যদি তোমরা দেখো সমাজে অহরহ আমানতে খেয়ানত চলছে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবা। এটা কিয়ামতের আলামত। কিয়ামতের বহুত বড় আলামত হলো আমানতে খেয়ানত করা। আলেমও আমানতে খেয়ানত করে, জাহিলও আমানতে খেয়ানত করে, জনগণও আমানতে খেয়ানত করে, মেম্বারও আমানতে খেয়ানত করে, চেয়ারম্যানও আমানতে খেয়ানত করে, বাপেও আমানতে খেয়ানত করে, ছেলেও আমানতে খেয়ানত করে। তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবা। এটা আমার মায়ার নবীর হাদিস, মায়ার নবীর হাদিস। কিয়ামতের ময়দানে খেয়ানতকারী আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় থাকবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় থাকবে। জনগণের পক্ষ থেকে মেম্বারের কাছে তার দায়িত্ব আমানত, জনগণের পক্ষ থেকে চেয়ারম্যানের কাছে তার চেয়ারম্যানই আমানত, ঠিক কিনা? হ্যাঁ, গম আসে, গমের মালিক চেয়ারম্যান না জনগণ? টিন আসে, টিনের মালিক চেয়ারম্যান না জনগণ? যদি আমি সঠিকভাবে এই দায় দায়িত্ব পালন করি, আল্লাহর ভয় অন্তরে রাইখা, যদি আমি এর ভিতরে নিজের মর্জি না চালাই, তাহলে আমানতদারি রক্ষা হবে। আর যদি নিজের মর্জি চালাই, গম আসলে গম বেচ চালায়, টিন আসলে টিন খেয়ালায়, এমন যদি হয় আমানতে খেয়ানত হবে। সমাজে এমনও কিছু দায়িত্বশীল আসেনি না নাই? হ্যাঁ, রাস্তার টাকা খাইলায়, গমের টাকা খাইলায়, টিনের টাকা খাইলায়। না না, আপনাদের এলাকার কথা বলি নেই, বিভিন্ন এলাকার মধ্যে এমন আছে। ময়মনসিংহ গেলাম এক এলাকায়, কয় হুজুর কি কন টিন আর গম, আমাগো চেয়ারম্যানের টয়লেট খাইয়া ফেলাইছে। আমি কইলাম এটা আবার কি? কয় হুজুর গমের টাকা খাইলে যদি গম খাওয়া হয়, টয়লেটের টাকা খাইলে টয়লেটই খাইছে, ঠিক না? এর কথা তো যুক্তি আছে। আহ এজন্য ভাইরে মনে রাখবা, আল্লাহ পাকের নির্দেশ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এ যুবক, দিলটা নরম করে কথাগুলি শোনো। তোমার আমার গায়ের যে শক্তি, এই শক্তি যেখানে মন চায় সেখানে ব্যয় করা যাবে না রে যুবক। কারণ দেহটার মালিক আমি না, মালিক হলেন আমার কে? আল্লাহ। এজন্য দেহটাও ব্যয় করব আমি আল্লাহর মর্জি মতো, আল্লাহর মর্জি মতো। মদিনা শরীফ থেকে প্রায় তিনশো মাইল দূরে একটা যুবক মদিনার উদ্দেশ্যে রওনা দিছে। লম্বা সফর, অনেক লম্বা সফর, মরুভূমি, প্রচন্ড গরম।
দীর্ঘ সময় সফর করার পর যুবক চাইল একটা বিশ্রাম নিবে। খেজুর বাগান দেইকা খেজুর বাগানে উটটারে থামাইয়া উটটারে খেজুর গাছের ডালের সঙ্গে বাইদা যুবক খেজুর গাছে হেলান দিয়া ঘুমায় রইছে। ঘটনাক্রমে উট রশি সিরা এখান থেকে চলে গেছে। যুবক কইতে পারে না, ঘুমায় রইছে, ক্লান্ত পরিশ্রান্ত। গেছে কিছু দূর যাইয়ে একটা জমি পাইছে, ওই জমিটা মাত্র খেজুরের চারাগুলি লাগাইছে মালিক। ওই চারা যেই জমিতে চারা লাগানো, চারা লাগানো জমিটার মধ্যে উট ডুইকে পড়লো, ডুইকা পাড়ায় পাড়ায় সবগুলি চারা নষ্ট করে ফেলেছে। জমির মালিক বাগানের ভিতরে ঢুকলো নিজের সেই বাগানটা দেখার জন্য, চারাগুলি কদ্দূর উঠলো, কদ্দূর কি হইল, আয়া দেখে একটা উট তার পুরা জমিটারে নষ্ট করে ফেলেছে। গোসা উঠবেই তো স্বাভাবিক। একটা পাথর হাতে নিয়ে উটের দিকে ঢিল মারছে, আর পাথরটা যাইয়া উটের মাথার মধ্যে লাগছে, লাগতেই মাথাটা ফেটে গেল, ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু হলো। অল্প সময়ের ভিতরেই রক্ত ঝরতে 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 উটটা তার জমির মধ্যেই মরে গেল। এখন যুবক ঘুম ভাঙ্গার পর যুবক তাকায় দেখে তার উট নাই। তালাশ করতে করতে দেখে একটা জমির মধ্যে উটটা মরে রইছে, আর একটা বুড়া মানুষ পাশে দাঁড়াই রইছে। গিয়া ওই কই, ইন্না লিল্লাহ, আমার উটটা রেখে মারল। বুড়া মানুষটা কয়, বাবা আমি বুঝতে পারি নাই একটা পাথরের ঢিলের দ্বারা তোমার উটটা মরে যাবে, বুঝতে পারি নাই বাবা, বিশ্বাস করো। দেখো আমার জমিটার কি ক্ষতি করছে, গোসা উঠছে, আমি একটা ঢিল মারছিলাম, আমি তো ভাবছি বডিতে পড়বে, কিন্তু দুর্ভাগ্যবশত পড়ে গেছে তার মাথা, মাথাটা ফেটে রক্ত বের হয়ে গেছে। এ বাবা আমার ভুল হয়ে গেছে, যা লাগে আমি তোমারে ক্ষতিপূরণ দিব। কিন্তু যুবক সেও মাথা গরম হয়ে গেছে, সে কয় আমি এখন মদিনা যাইমু কেমনে, মদিনা যাইমু কেমনে আমি, তুমি এটা করলা কি? কইয়ে হ্যাঁ একটা ঘুষি মারছে। আর এই ঘুষিতেও সে বুঝতে পারে না, এই ঘুষিটা বুড়া মানুষ তো, ঘুষি খাইয়েই উনিও পড়ে গেছে। পড়তে উনার মাথাটা যায় একটা বিশাল বড় পাথরের টুকরার মধ্যে পড়ছে। পাথরের মধ্যে মাথাটা পড়া মাত্রই ওই বুড়া মানুষটার মাথাটাও ফেটে গেছে। এখন তো তার মাথা দিয়ে রক্ত ঝরা শুরু হয়েছে, লোকটা মরে যেতেছে মরে যেতেছে। যুবক একদম অবাক হয়ে গেল, হাত পা ছেড়ে দিল, ইন্না লিল্লাহ, আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম। হাতে পায়ে ধরতেছে, একটু বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু না, রক্ত তো পড়তে পড়তে তার হাতেই বুড়া মানুষটা মারা গেল।
এখন সে তো অনুতপ্ত যুবক, ভয় অন্তরের ভিতরে আল্লাহর ভয়, অন্তরের ভিতরে আল্লাহর ভয়। এজন্য মনে মনে কয় আমি এখন ভাগবো না, আমি যদি এখন এই জায়গা থেকে ভেগে চলে যাই কেউ জানবে না লোকটারে কে মারছে, কেউ পাবে না আমাকে, কিন্তু কিয়ামতের ময়দানে মালিকের কাছে আমার কোনো রেহাই নাই। কারণ হলো আমাকে কেউ দেখে না, দেখে কে? আরেকটু জোরে বলেন, দেখে কে? আমারে কেউ দেখে না, রাতের অন্ধকারে দেখেন কে? চুরি করতে বের হয়েছি একজনে ডাব চুরি, কেউ দেখে না, দেখেন কে? জিনা ব্যভিচারে বের হয়েছি, কেউ দেখে না, দেখেন কে? এর নামই হলো আল্লাহর ভয়। এই ভয়টা যার অন্তরে আছে সে মানুষের চোখে ফাঁকি দিয়েও কোনোদিন অন্যায় করে না, গুনাহ করে না। কারণ সে জানে আমাকে কেউ না দেখলো দেখেন একজন, তিনি আমার খালিক, তিনি আমার মালিক। কিয়ামতের ময়দানে একটা দুইটা নয়, পাঁচটা পাঁচটা সাক্ষী আল্লাহ দাঁড় করাইবে আমার বিরুদ্ধে। বডিটা আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে, কিরামান কাতিবিন আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। এমনিভাবে আমার ভাইরা যেই জমিনে অন্যায় করছি জমিনটার আল্লাহ সাক্ষী হিসাবে পেশ করবে। যেই দিনের বেলা অন্যায় করছি সূর্য আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, রাতের বেলা রাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এইভাবে একটা দুইটা নয়, অসংখ্য অগণিত সাক্ষী আল্লাহ কিয়ামতের মাঠে হাজির করবে। অতএব যুবক, রাতের অন্ধকার মনে কইরে তুমি গুনায় বের হইও না, অন্ধকার মনে কইরে তুমি গুনায় বের হইও না। আহ এখন যুবক যায় না, সে লাশের পাশে দাঁড়ায় রইছে, লাশের পাশে দাঁড়ায় রইছে। কই দেখি এই বুড়া মানুষটার কোনো সন্তান অথবা তার কোনো লোকজন আসে কিনা, আমি মদিনার আদালতে যাইয়া সারেন্ডার করব আর নিজের দোষ নিজেই স্বীকার করব। আমি যে খুনি এই কথা মদিনার আদালতে, উমরের আদালতে নিজে বলবো। আল্লাহ তুমি আমাকে এই অপরাধের সাজা দুনিয়াতে দিয়া দিও, তো আখেরাতে আল্লাহ তুমি আমারে মাফ করো। সুবহানাল্লাহ, জোরে কোন। এই ধরনের ভয় যদি অন্তরে থাকতো তাহলে কি আমাদের সমাজে চুরি ডাকাতি আর খুন খারাপই হইতো? হ্যাঁ, আমরা তো পরিকল্পনা কইরা মার্ডার করি যাতে একটা দাগও না পায়, ঠিক না? আহারে, একটা একটা চিহ্ন যেন না থাকে। আমার এফাইকে চুরি করি তো করি, এমন চুরিও করি। বাংলাদেশ তো সুরের মহারাজ্য হয়ে গেছে গা। আমেরিকায় এক সুরের মেশিন আবিষ্কার করছে, এই মেশিন দিয়া আমেরিকার মানুষও বহু সুর ধরছে, লন্ডনেও বহু সুর ধরছে, সৌদিও বহু সুর ধরছে মেশিন দিয়া। বাংলাদেশে এই মেশিন আইনা গুলিস্তান বইছে। বাংলাদেশে তো গুলিস্তানে সুরের অভাব নেই, পকেট মার গুলিস্তানে আসেনি না নাই? হ্যাঁ, আই রে হায়, দুই দুই আঙ্গুলের ব্যবসায়ী এরা। এরা ব্যবসা হইল কয় আঙ্গুলের? দুই আঙ্গুলের ব্যবসা। আমি একদিন গুলিস্তান কমলা কিনছিলাম, কমলা। তা আমি কইলাম, হেরে তুমি দরবা না, শর্ত এক নম্বর, তুমি কমলা দরবা না, আমি কমলা নিজে বাচ্চা বাচ্চা নিমু। কয় ঠিক আছে, অসুবিধা নাই হুজুর। নিজের হাতে বাচ্চা বাচ্চা ফুটলার মাঝে কমলা তুলছি, তুললে আমি মনের আনন্দে দুই কেজি কমলা বাসাত লই আইছি। আইনা যখন ফুটলা খুলছি দেখি সব ফসা। না আমার ম্যাডামে কয়, কিতা ব্যাপার, কমলা কেমনে আনলা? আমাকে কমলা আনছি তো বাচ্চা আনছি। বাচ্চা আনলে তোমার চোখ আসেনি? আমি খেললাই কি তুইছে? কয় একটাও বালা না, সব ফসা। আমি গেলাম দৌড়ে গিয়া দেখি একবার সব ফসা। এখন ঘটনা কি ঘটনা আমি তো আর হিসাব মিলাইতাম পারতাছি না, আমার নিজের হাতে আমি নিজে দিলাম, তাহলে এরপরে এটা হইল কিতা? পরে শুনি ঘটনা, ওই যে আগুলো লইয়া বয়, এর নিচে ওই হে ফসা কমলার ফুটলা আলাদাভাবে বাইন্দা কি করে রাখে, রেডি করে রাখে, নিচে এটা দেখা যায় না। চৌকের ফলকে আপনার বালা কমলার ফুটলারে ওই টুকরির নিচে রাখিয়া ফসা কমলার ফুটলাটা আপনি হাতে ধরাই দিব, মাপবো আপনারটা, দিবার সময় দিব ফসাটা। এর নাম হইল বাংলাদেশের গুলিস্তান। এই জায়গার মধ্যে এমনি মেশিন লাগাইছে, চুর ধরার মেশিন। সন্ধ্যা হয়ে গেছে, চুর একটাও ধরতে পারে না। এর নাম বাংলাদেশ। দৌড়ে গেছে অফিসার হল, কিতা ব্যাপার, সব দেশে মেশিন দিয়ে চুর ধরলাম, আমাদের দেশে চুর ধরা যায় না। গিয়া দেখে মেশিন চুরি হয়ে গেছে, চুর ধরার মেশিনই চুরি হয়ে গেছে। হাই রে হায়, কেমন ভয় অন্তরে লইয়া চলি আমরা। এই যুবক হে তখন কইতেছে, না বিচার যাও হয় আমার মদিনার আদালতেই তো আমি যাইতাম না। হে বই রয়েছে বুড়া মানুষটার নিজের কুলো লইয়া। সন্ধ্যার সময় বাবার খোঁজে দুই ছেলে হাজির। বাবারে খুঁজতে খুঁজতে পায় না, আইসা দেখে বাবার লাশ। দুইও যুবক অবাক হয়ে বলতেছে, আমার আব্বারে কে খুন করলো? কানতেছে। এমনি যুবক কই, ভাই রে, তোমাদের বাবার খুনি আমি নিজে, কিন্তু আমি নিজের ইচ্ছায় মারি নাই রে বা, একটু বিশ্বাস করি, ইচ্ছা করে মারি নাই, অনিচ্ছায় হয়ে গেছে ঘটনা। ঘটনা এই, ঠিক আছে, আমাকে মদিনার আদালতে নিয়ে যাও, উমরের আদালতে আমি নিজে আমার কথা আমি অপরাধী স্বীকার করব, বিচার যা হয় আমি মাথা পেতে নিব, তবু আমার মাওলার আদালতে আমি মাপ চাই।
দুই ছেলে এই যুবককে নিয়ে মদিনার আদালতে হাজির। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আইসে বিচার শুরু হয়ে গেল। যুবক নিজেই তার অপরাধ স্বীকার করে, অতএব সাক্ষীর কোনো প্রয়োজন নাই। হযরত ওমর রায় দেয়া দিলেন, তোমার শাস্তি হলো ফাঁসি, জানের বদলা জান, ইচ্ছা করে মারছো না অনিচ্ছায় মারছো এটা দেখার বিষয় না, এটা হৃদয়ের বিষয়, দিলের বিষয়। আমরা তোমার দিলের হালত জানি না, আমরা জানি, আমরা দেখছি যেটা এটা তুমি নিজেও স্বীকার করতেছো তা। অতএব শরীয়তের বিধান হলো জানের বদলা জান, জানের বদলা জান। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আল্লাহ বলেন, যদি এইরকম ভাবে কোরআনের আইন সমাজে চালু থাকতো, জানের বদলা একটা জানের বিচার যদি হাজারো মানুষের সামনে সরকার দিত, তাহলে আরো দশটা জান বাচ্চা যাইত। একজনে চিন্তা করলো নেবে, খুন করলে উপায় নাই। ওই দহি দিন দেখছি টিভির মাঝে কেমনে ঝুলাইছে, বাপরে বাপ, কেমনে যে জানটা গেছে রে, আমারও যদি ধরে তা আমার জানটা এমনে যাইব, দরকার নাই বাবা, খুনও যাইতাম না। একটা বিচার যদি খালি এরম হইতো কোরআনের, তাহলে আরো দশ জন খুন করতে হিসাব করত, ঠিক কিনা? এর নাম হলো কোরআনের আইন। ব্রিটিশরা দেয় না, ইহুদিরা দেয় না, কোরআনের আইন চালু করতে দেয় না, বিচার আচার তাদের কাছে যাইতো না, দেশে অশান্তি থাকতো না, শান্তি আইব, এটা ইহুদিরা পছন্দ করে না, ঠিক কিনা? এটা পছন্দ করে না। যেই মাত্র হযরত ওমর বললেন তোমার বিচার হলো ফাঁসি, যুবক বলে আমি রাজি, যুবক বলে আমি রাজি। হযরত ওমর বলে তোমার মনের কোনো শেষ ইচ্ছা আসেনি একটু বলো, জীবনের শেষ ইচ্ছা যদি থাকে তুমি বলো, সুযোগ দেওয়া হবে। এই কথা বলতেই যুবক কয়, গো আল্লাহর নবীর সাহাবী, আমাকে একটু সুযোগ আপনি দিবেননি? আমি শুধু বাড়িতে যাব আর ফিরে আসব, কারণ আমার বাড়ির পাশে একটা বাজার, ওই বাজারে ছিল একজন ইহুদি ব্যবসায়ী, ইহুদির কাছ থেকে আমি মালামাল নিয়ে আসতাম, বাকিতে আনতাম, তার মাল পরিশোধ কর, মাল, মাল খাইতাম, এরপরে তারে আমি টাকা একসময় বুঝাইয়া দেয়া দিতাম। আমি তার কাছ থেকে মাল এনে খাইছি কিন্তু টাকা দেই নাই গো আমিরুল মুমিনিন। এখন যদি আমার এখানে মৃত্যু হয়, আমাকে যদি ফাঁসি দেওয়া হয়, আমার তো আর আমার কাছ থেকে সে তো আর টাকা পাবে না, সে মুসলমান জাত তুইল্লা গালি দিব, মুসলমান জাতটাই ভালো না, এরা ঋণ নেয় ঋণ দেয় না, কর্জা টাকা পরিশোধ করে না। গো আমিরুল মুমিনিন, একটু সময় আমাকে আপনি দিবেননি? আমি দ্রুত বেগে বাড়িতে যাব, তারপরে আবার ঋণটা শোধ করে চলে আসব। বাড়িতে যাইতে তার সময় লাগে তিন দিন, আইতে আরো সময় লাগে তিন দিন। আমিরুল মুমিনিন হযরত ওমর তখন বলেন, যুবক, আমি তো তোমাকে দিতে পারবো, অনুমতি দিতে পারবো, কিন্তু সমস্যা একটা, তুমি বাড়িতে গেলে আবার যে ফিরে আসবা এর গ্যারান্টি কি? নিজের বাড়িতে যাই আবার ফিরে আসবা গ্যারান্টি কি? এর তো কোনো গ্যারান্টি নাই। তবে হ্যাঁ, একটা সুযোগ আছে, যদি কারো কাউকে জামিন বানায় যাও, যদি কাউকে তুমি জামিন বানায় যাও তাহলে তোমাকে সুযোগ দেওয়া হবে। তবে একজন মানুষকে জামিন রাখতে হবে, যদি তুমি না আসো ওই মানুষটারে তোমার বদলে ফাঁসি দেওয়া হবে। এই কথা বলতে যুবক কয়, আমিরুল মুমিনিন, মদিনায় আমার কোনো আপন বলতে কেউ নাই, বন্ধু বান্ধব তাও বলতে মদিনায় কেউ নাই, অতএব আমার পক্ষে কেউ জামিন হবে না, আপনি আমারে ফাঁসি দিয়ে দেন। এই কথা বলতেই তিনি যখন ফাঁসির মঞ্চের দিকে আগান, তখনই আমার নবীর একজন সাহাবী, নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাত উঠে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি আমার মুসলমান ভাইয়ের পক্ষ থেকে জামিন হইলাম। সবাই অবাক হয়ে গেলেন। ওমর ফারুক বলতেছেন, ভাই আবু যর, একটু হুঁশ আসেনি তোমার? এই লোকটারে চিনো না জানো না, তার পক্ষ থেকে কোন হিসাবে তুমি জামিন হইতেছো? তোমার কোনো আত্মীয় না, রক্তের কোনো সম্পর্ক নাই, কিছু নাই, কেমনে জামিন হও? আবু যর গিফারি বলে, রক্তের সম্পর্কের প্রয়োজন নাই খলিফাতুল মুসলিমিন, আমি আমার মায়ার নবীর জবানে শুনেছি মুসলমান মুসলমানের ভাই, এটা হলো ইমানের সম্পর্ক, অতএব তার সাথে আমার ইমানের সম্পর্ক আছে যেটা রক্তের সম্পর্কের চেয়ে আরো মজবুত। সে আমার মুসলমান ভাই, আমি জামিন হইলাম। খলিফাতুল মুসলিমিন হযরত উমর বলেন, ঠিক আছে যাও, তোমার অনুমতি দেওয়া হলো, তোমার বদলা জামিন আবু যর গিফারি। আবু যর, যদি তুমি আগামী শুক্রবার, এই শুক্রবারের জুম্মার আগে আগে যদি তুমি ফিরে না আসো, তাহলে তোমার বদলা আবু যর গিফারিকে ফাঁসি দেওয়া হবে। এই বইলে যুবক রওনা দিয়া দিল। তেজি একটা ঘোড়া লইয়া বাড়িতে গিয়া হাজির। বাড়িতে যায় যুবক হাজির হয়ে বলতেছি, মা একটু সুযোগ দাও গো মা। দ্রুত বেগে বাজারে গেল, যাইয়াই সে ঋণটা পরিশোধ করলো। এরপরে যুবক মায়ের কাছে আইসা বলতেছে, মা গো, ও মা, বিদায় দাও, বিদায় দাও, তোমার ছেলে আর কোনোদিন তোমার কাছে আর আসবে না, আর কোনোদিন আম্মা বলে ডাক দিবে না। বাবারে বলতেছে, বাবা গো বিদায় দাও, বাবা আমি তোমার ঋণ শোধ করতে পারবো না। বাবা জীবনে কতবার মুখে তুলে তুলে খাওয়াইছো, বাবা আমি তোমার ঋণ শোধ করতে পারি নাই গো বাবা, আমাকে তুমি মাফ করে দাও। মা রে বাবারে কান্দাইতেছে যুবক। মা কই বাবা কি হইছে ক না, তুই কি হইছে ক। ছেলে চোখের পানি মুছে আর কই মা বিশ্বাস করো তোমার ছেলে ইচ্ছা করে কাউকে খুন করে নাই গো মা, তোমার ছেলে এমন না, এমন না, এমন না, ভুলে আমি একজন মানুষকে খুন করে ফেলেছি। মদিনার আদালতে আমার ফাঁসির রায় হয়ে গেছে গো মা, মদিনার আদালতে আমার ফাঁসির রায় হয়ে গেছে, আমাকে ফাঁসি দেওয়া হবে আগামী শুক্রবার। আমার জামিন হইছে নবীর এক সাহাবী আবু যর গিফারি। ও মা আমাকে বিদায় দাও, আমি আর দেরি করতে পারবো না, দেরি করতে পারবো না, এখনই বিদায় দাও। এই বইলাম মারে কান্দাইয়া বাবারে কান্দাইয়া যুবক শেষ বিদায় লইয়া রওনা দিয়া দিছে। একজন মা জানে, একজন বাবা জানে তাদের দিলের হালতটা তখন কেমন। সন্তান বিদেশ বাড়িতে বিপদে পড়ছে শুনলেই মা অস্থির হয়ে যায়, সেই মার চোখের পানি ঝরে, বাবার চোখের পানি ঝরে। একমাত্র সন্তান। ইসলাম কি শিখায় রে যুবক, একটু দেখো না, যদি এমন নজির, এমন দৃশ্য, এমন ইমান, এমন ভয় তোমার অন্তরে থাকতো, তাহলে তুমিও সোনার মানুষ হয়ে যাইতা, সোনার সমাজ হয়ে যাইতো, সোনার দেশ হয়ে যাইতো। যুবক দ্রুত বেগে ঘোড়া চালায় দিল, রাস্তায় উঠে তার ঘোড়ার জিনপুষটা ভেঙ্গে যাওয়ায় টাইম বেশি লাইগে গেছে। শুক্রবারে জুম্মার আজান পড়ে গেছে, অথচ এখনো যুবক মদিনায় ঢুকে নাই, মদিনায় আসে নাই। এলান করা হলো মদিনায় যুবক এখনো আসে নাই, ওই যুবকের বদলা আবু যর গিফারিকে জুম্মার পরে ফাঁসি দেওয়া হবে। মদিনার ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। মহিলারা কান্দে, পুরুষেরা কান্দে, বাচ্চারাও কান্দে, কারণ সবাই জানে আবু যর গিফারি আমার মায়ার নবীর কত মায়ার সাহাবী, আবু যর গিফারি আমার নবীর কত মায়ার সাহাবী। সারাটা জীবন নবীর খেদমতে তিনি কাটায় দিয়েছেন, নিজের ঘর বাড়ি বানাইবার চিন্তাটাও করেন নাই। ওই অবস্থায় মদিনার মানুষগুলি ঘর থেকে পাগলের মতো কান্না করে করে মদিনার মসজিদের দিকে দৌড়ায়, মহিলারা পর্যন্ত মসজিদের দিকে দৌড়ায়। আবু যর গিফারির বাড়িতে হযরত ওমর কোতোয়ালি থানার ওসিকে পাঠিয়ে দিলেন, পুলিশকে পাঠিয়ে দিলেন, যাও আবু যরকে যায় ধরে নিয়ে আসো। আবু যর গিফারির সামনে পুলিশ হাজির। আবু যর গিফারি কয়, আমার হাত বাঁধা লাগবে না, আমার মায়ার নবীর হাদিস মানতে যদি আমাকে আজকে শহীদ হইতে হয় আমি শহীদ হইতে রাজি। আমার মায়ার নবীর হাদিস মানতে যদি আজ ফাঁসিতে ঝুলতে হয় আমি ফাঁসিতে দিতে রাজি।
মসজিদে নববীতে জুম্মার নামাজ আদায় হলো, লোকে রুকারণ্য হয়ে গেল মদিনার মসজিদের আশপাশ। আমিরুল মুমিনিন উমর তিনি বসে বসে গেলেন বিচারকের আসনে। শুরু হয়ে গেল আবু যর গিফারি, কথা নাই বার্তা নাই, কথা তো আর শুনতে হয় না। হযরত উমর একটাই বলছেন, আবু যর, মদিনার মানুষ তোমার জন্য কাঁদতেছে, আমি উমর নিজেও কাঁদতেছি। আজকে একটা খুনির জন্য এত বড় একজন নবীর মায়ার সাহাবী ফাঁসিতে ঝুলবে। আবু যর গিফারি মুখের মধ্যে বিন্দু পরিমাণ ভয় নাই, কান্নাও নাই, বরং মুখের মধ্যে আরো হাসি, কারণ তিনি তো আমার নবীর হাদিসের উপরে আমল করছেন, আমার নবীর কথার উপরে তিনি আমল করেছেন। সামনের দিকে আসতেছেন, হযরত উমর বলেন, জল্লাদ যাও ফাঁসিতে ঝুলাও। বাইরে জল্লাদ সামনের দিকে আগায়, জল্লাদ আগায়। এই তো মদিনার সেই জল্লাদ, জীবনে কত মানুষে ফাঁসি দিল, কোনোদিন জল্লাদের চোখ দিয়ে পানি আসে না, কিন্তু আজকে জল্লাদের চোখ দিয়ে দর দর করে পানি ঝরে। জল্লাদ এক কদম আগায়, দুই কদম পিছনে চলে যায়। মদিনার মানুষের কারো কেউ কারো চোখের দিকে তাকাইতে পারে না, অশ্রু কান্নার ঢল নেমে পড়ল। সবাই তাকায় দেখে আমিরুল মুমিনিন হযরত উমর ইনিও কাঁদতেছেন। কান্নার রুল মসজিদে নববীর ভিতরে পড়ে গেল। জল্লাদ আবু যর গিফারিকে নিয়ে মাত্র রশিতে ঝুলাবে, এমনি একজনে পেছ থেকে ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন থামেন থামেন, মদিনার ওই পাশে দেখা যায় ধুলাবালি উড়তেছে, মনে হয় কেউ ঘোড়া দৌড়ে আসতেছে, একটু অপেক্ষা করেন, একটু দেখে নেই। সে চলে আসতেই সবাই দেখে যুবক চলে এসেছে। সোজা ঘোড়া নিয়ে মসজিদে নববীর পাশে আইসে এসে আল্লাহ নবীর সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমরের আদালতে লইকা সব প্রথমেই মাপ চাইতেছে, আমিরুল মুমিনিন আমার দেরি হয়ে গেছে, কারণ ঘোড়ার জিন পুষ্টা ভেঙে গেছিল, এজন্য আমার সমস্যা হয়েছে, দেরি হয়েছে, আমি আপনাদের কাছে মাপ চাই। আর আমার ভাই আবু জরকে আপনারা নামায়া দেন, আমার ভাই আবু জরকে নামায়া আমার গলায় রশি লাগায়া দেন, আমার গলায় রশি লাগায়া দেন। আবু যর গিফারিকে নামানো হলো, যুবক উঠতেছে, ফাঁসিতে ঝুলবে। এখন তো সবাই একটু খুশি হয়েছিল, কিন্তু যখন দেখতেছে যে যুবক সুযোগ পাইছে, ভাগবার সুযোগ পাইছে, বাপ মার কাছে থাকবার, এরপরও সে চইলা আসছে, এ জানতেন কোনো যুবক নয়, সাধারণ কোনো ইমানওয়ালা যুবক নয়, সাধারণ কোন ইমানওয়ালা যুবক নয়। এখন ওই যুবকের জন্য সবাই আবার কান্না শুরু করলো।
এমনকি ওই দুই ভাই, মামলার বাদী যে দুই ভাই, এই দুই ভাইও কান্না শুরু করছে, না না, তাহলে তো এই যুবক সে তো ইচ্ছা করে আমার আব্বারে মারতে পারে না, যেই যুবকের সুযোগ ছিল ভাগবার, এরপরও ভাগে নাই, এরপরও চলে এসেছে আল্লাহর ভয় অন্তরে নিয়ে, সে ইচ্ছা করে আমার আব্বারে মারতে পারে না, ভুলেই আসলে মারটা হইছে, ভুলেই হইছে, ভুলেই হইছে। এমনি দুই ভাই হাত উঁচু করে কয়, আমিরুল মুমিনিন, আমরা বিচার চাই না, আমরা আমাদের ভাইকে মাফ করে দিলাম, আজ থেকে আমরা দুই ভাই না, আজ থেকে আমরা হলাম তিন ভাই।